জায়গা নাই, কি করবো, এই জন্য এই এদের ফাঁক দিয়ে খেলা দেখছি আর কি।
এখানে বসে খেলা দেখছেন না অন্য কিছু করছেন? আমরা লক্ষ্য করছি অগণিত দর্শক আজকে দেখার জন্য তারা এসেছেন। খেলাটা কেমন লাগছে আজকে?
অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে, মানে এনজয় করলাম।
আমরা দর্শকদের অনুভূতি জানার চেষ্টা করছি, কেমন লাগে খেলা?
খুব সুন্দর খেলা লাগছে।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কার সমর্থক, কার দিকে?
Good morning.
Good morning, good morning এর জন্য গুড নাইট। আজকে দর্শক আমরা লক্ষ্য করছি অনেক দর্শক কিন্তু আজকে উপস্থিত হয়েছেন এই খেলা দেখার জন্য। তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে prize money Eureka prize money badminton tournament 2025-এর খেলা অনুষ্ঠিত হচ্ছে। আয়োজনে উপজেলা প্রশাসন পুঠিয়া। আপনারা দেখছেন যে আজকের এই খেলা কিন্তু অত্যন্ত আকর্ষণীয় হচ্ছে। অনেক দর্শক কিন্তু আজকে কি ঘুমিয়ে গেছে না খেলা দেখছে?
খেলা দেখছি, খেলা দেখছি।
কেমন লাগছে খেলা?
অনেক সুন্দর লাগছে আপনার খেলা।
তৃতীয় গেম কেমন মনে হলো?
অনেক সুন্দর।
থার্ড গেম কেমন মনে হচ্ছিল?
অনেক সুন্দর, অনেক সুন্দর, অসাম, অসাধারণ একটা গেম ছিল, মারাত্মক লেভেলের।
সমর্থন দল আছে?
আপাতত নাই, তবে আসবে সামনে।
আমরা লক্ষ্য করছি দর্শকের অনুভূতি জানার জন্য চেষ্টা করছি। প্রাইজ মানি এরকম প্রাইজ মানি ব্যাডমিন্টন টুর্নামেন্টে কেমন লাগছে ভাইয়া খেলা?
অসাধারণ, অসাধারণ।
দল আছে সবার থেকে?
হ্যাঁ, গুড মর্নিং এর সাপোর্টে ছিলাম।
গুড মর্নিং এর সাপোর্ট, জেতার জন্য সাপোর্ট। গুড মর্নিং জিতেছে সেই জন্য সাপোর্ট।
না না, আগে থেকে গুড মর্নিং এর সাপোর্টে ছিলাম।
আমরা লক্ষ্য করছি এখানে একজন হুজুর, এই যে হুজুরের খেলা দেখছেন, হুজুর কেমন লাগছে খেলা?
অসাধারণ, খুব ভালো লাগতেছে আমাদের কাছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা লক্ষ্য করছি এখানে একজন ক্রীড়া পাগল প্রবীণ ব্যক্তি রয়েছেন যিনি খেলা দেখছেন, কেমন লাগছে?
চমৎকার একটি টুর্নামেন্ট হচ্ছে এখানে, উপভোগ্য।
সমর্থকের কোনো দল আছে?
না, সমর্থকের কোনো দল নাই।
সর্বোপরি খেলাকে উপভোগ করা।
হ্যাঁ, খেলাকে উপভোগ করা।
অসংখ্য ধন্যবাদ। আমরা দর্শকদের আজকে অনুভূতি জানার চেষ্টা করছি। অগণিত দর্শক কিন্তু আজকে উপস্থিত হয়েছেন এবং তারা খেলা উপভোগ করছেন সেই শব্দ পর্যন্ত। আমরা লক্ষ্য করছি কিছুটা মূর্যমান, হয়তোবা আমার মনে হয় যে নগর সমর্থক সেই জন্য কিছুটা মূর্যমান হয়ে আছে।
হ্যাঁ, বুঝতে হবে, এত পরিমাণ কম হবে যে কন্ট্রোল করা যাবে না, মাইক জুতে ফেটে যাবে।
অবশ্যই অবশ্যই খুব সুন্দর খেলা অনুষ্ঠিত হচ্ছে।
ম্যান চিনে না ওরা ভুল করে সাপোর্ট নিয়ে নিয়েছে, বুঝতে হবে। হ্যাঁ, আমাদের কথা ইয়ামিন ভাই আছে।
জোরে করে ও হবে। সবার জন্য শুভকামনা। আমরা লক্ষ্য করছি আজকে আকর্ষণীয় খেলা চলছে কিন্তু দুই দলের মধ্যে, এবং সেই শব্দ পর্যন্ত আমরা সুপ্রিয় দর্শক শ্রোতা চলে যাব দ্বিতীয় গেম অর্থাৎ দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে, যাদের মধ্যে সেই দিনাজপুর এবং জাহাঙ্গীর দুই দলের মধ্যে খেলা দেখার জন্য, এবং দুই দলই কিন্তু আমরা লক্ষ্য করছি অত্যন্ত আকর্ষণীয়। আলু কেমন আলু?
এরকম খেলা কোনোদিনই দেখিনি খালো আমি।
আলু তুই কখন আলু?
এই তো কিছুক্ষণ আগে আইলাম। ভালো
হ্যাঁ আলু।
দর্শক, আমরা চলে যাব দ্বিতীয় সেমিফাইনাল খেলা উপভোগ করবার জন্য। যে দ্বিতীয় সেমিফাইনালে যে দুটি দল একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা হচ্ছেন দিনাজপুর এবং জাহাঙ্গীর। এই দুই দলের খেলা দেখার জন্য আমরা লক্ষ্য করছি যে ফাঁকে দর্শক বসে খেলা দেখছেন, অত্যন্ত কষ্ট করে। দর্শকদের এই অনুভূতি জানার চেষ্টা করবো, এত কষ্ট করে খেলা দেখছেন কি জন্য?
কি বলবো আমি আসলে বুঝতে পারছি না, মানে খেলা তো খুব উত্তেজনা, এখন জায়গা নাই, কি করবো, এই জন্য এই এদের ফাঁক দিয়ে খেলা দেখছি আর কি।
এখানে বসে খেলা দেখছেন না অন্য কিছু করছেন?